তিউনিসিয়াকে হারিয়ে Transfermarkt এর ফেসবুক ফলোয়ার কাপের ফাইনালে আমরা, ঠিক আছে? এই যে কাপ আছে ভাই, কাপ রেডি রাখছি। এই ফেসবুক ফলোয়ার ওয়ার্ল্ড কাপ আমরা ছাদ খোলা বাসে উদযাপন করব, রাস্তায় রাস্তায় ঘুরবো ছাদ খোলা বাসে এই কাপ নিয়ে। যাই হোক, ফাইনালে কিন্তু আমাদের প্রতিপক্ষ হচ্ছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার বাংলাদেশে প্রচুর ভক্ত আছে। আশা করি রাজাকারগিরি করবেন না, বেইমানি করবেন না। যেহেতু নিজের দেশ বলে কথা, ফাইনালে অবশ্যই সবাই আবার বাংলাদেশকেই ভোট দিবেন। বিশাল ব্যবধানে ভিয়েতনামের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই ছিল, কিন্তু তিউনিসিয়া বাংলাদেশের ধারে কাছেও নেই। প্রায় 4 লক্ষ কত জনে ভোট পড়ছে, তার মধ্যে 4 লক্ষই হইল বাংলাদেশের। তাদের মনে হয় সম্ভবত শুধু 26,000 ভোট পড়ছে। ওইদিকে মিশরের সঙ্গে আর্জেন্টিনার সেমিফাইনাল খেলা হচ্ছে। খেলা বলতে এই ফেসবুক ফলোয়ার কাপের খেলাটা হচ্ছে, যেটাই চলুক, এটা খেলা একটা। সেখানে কিন্তু আর্জেন্টিনা বিশাল ব্যবধানে এগিয়ে আছে, মিশর অনেক দূর পিছিয়ে আছে। তার মানে ওই দিক থেকে আর্জেন্টিনা ফাইনালে আসতেছে, এদিক থেকে তিউনিসিয়াকে হারিয়ে বাংলাদেশও ফাইনালে যাচ্ছে। দেখা হবে ফাইনালে আর্জেন্টিনার সঙ্গে। আমরা মাঠে না পারলেও ফেসবুকে দেখিয়ে দেবো আর্জেন্টিনাকে হারিয়ে যে বাংলাদেশের দর্শকরা আসলে কতটা ফুটবল পাগল, কতটা ফুটবল ভক্ত আমরা, সেটা কিন্তু আমরা এই ফেসবুকেই দেখিয়ে দেবো। ভিয়েতনামের সঙ্গে যে হাড্ডাহাড্ডি বলা চলে একটা লড়াই ছিল, সেখানে কিছু কমেন্টস দেখে হাসতে হাসতে অবস্থা খারাপ। কেউ কেউ বলছে যে বাংলাদেশ হলো পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, পাঁচবারের দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন, সেই বাংলাদেশের সঙ্গে দুর্নীতি করতে যাচ্ছিল ভিয়েতনাম। মানে তারা বট ব্যবহার করে, অটো রিয়েক্ট ব্যবহার করে বাংলাদেশকে পিছিয়ে ফেলতে চেয়েছিল। সেখানে বাংলাদেশের যে দর্শকরা আছে তারাও বট ব্যবহার করে অটো রিয়েক্ট দিয়ে বাংলাদেশকে কিন্তু বিশাল ব্যবধানে জিতিয়ে দেয়। অনেকে লিখছে, যে দেশে মরা মানুষ ভোট দেয় সেই দেশকে হারানো অসম্ভব ব্যাপার। যেখানে রাতেই ভোট হয়ে যায় সেই দেশকে ভোটে হারানো, নির্বাচনে ভোটে হারানো অসম্ভব ব্যাপার। অনেকে তো বলছেন এই যে আমাদের কাপ আছে, যে আমরা ফেসবুক ফলোয়ার কাপ ছাদ খোলা বাসে উদযাপন করবো। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের দর্শকরা যে কী পরিমাণ ফুটবল ভক্ত। যদি বাংলাদেশের দেখা যাচ্ছে যে প্রবাসীরা অনেক ভালো ভালো প্লেয়ার আনার চেষ্টা করতেছে বাফুফে, সিন্ডিকেটটা যদি ভেঙে যায়, সিন্ডিকেট যদি না থাকে, বাংলাদেশ ইনশাল্লাহ আরও ভালো কিছু করবে। যারা প্রবাসী, যারা বিভিন্ন লিগে খেলতেছেন, তাদেরকে আনার জন্য একদম যেভাবে হোক হাতে পায়ে ধরে হলেও নিয়ে আসতে হবে বাংলাদেশের ফুটবলের সাথে। বাংলাদেশের জনগণ যে ফুটবল পাগল ভক্ত, যে ভক্তরা যারা আছে তাদের সাথে হলো এই বিদেশিদেরকে নিয়ে আসতে হবে। বিশেষ করে ফাহমিদুল, সামিত সোম এবং সুলিভান যে ব্রাদার্স আছে এদেরকেও নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে। আশা করি এদের সবাইকে নিয়ে আসা হবে, বাংলাদেশের ফুটবল আরও এগিয়ে যাবে। যাই হোক, ফেসবুকে হলেও বাংলাদেশের দর্শকরা যে ফুটবল ভক্ত, ফুটবল পাগল, সেটা কিন্তু তারা জানান দিচ্ছে ফেসবুকের মাধ্যমে হলেও। ভাই, এটা নেগেটিভভাবে কিছু নেবেন না। বাংলাদেশ জেতা বলে কথা, যে কোনোখানেই হোক বাংলাদেশকে জিতাইলেই তো অন্যান্য দেশ তো বুঝতে পারবে যে না, বাংলাদেশের মানুষরা কতটা ফুটবল প্রেমী, এটা মানুষরা কমপক্ষে বুঝতে পারবে। এটাই সার্থকতা, ঠিক আছে? এটা নিয়ে নেগেটিভভাবে কোনো কিছু ছড়ানোর কোনো অপশন নাই। যাই হোক, কাপ রেডি, উদযাপন করবো আমরা ছাদ খোলা বাসে। ধন্যবাদ সবাই।